আয়না অনুষ্ঠানের নাম আসলে কেন? কারণ নিজের রিফ্লেকশনটা নিয়ে কথা বলার জন্য।
ইয়েস, এবং ট্রান্সপারেন্টের বিষয়টা থাকে অনেক।
সো এখানে আমার রাইট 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 সো থাকে না যে কোন সময়টাতে আসলে মনে হলো যে আজকের আনিকায় যে আজকে তৈরি হয়েছে, কোন একটা টার্নিং পয়েন্ট আছে।
হ্যাঁ।
অনেকের একটা ব্রেকআপ হতে পারে, অনেকের একটা সং হতে পারে, হয়তো একটা কোনো ফ্যামিলির কোনো একটা ইস্যু হতে পারে। এরকম কোনো টার্নিং পয়েন্ট তোমার আছে কিনা?
টার্নিং পয়েন্ট বলতে এটা এটা একটা ডিসিশন ছিল যেটা আমি হঠাৎ করে নিয়েছিলাম।
আচ্ছা।
আ ওই যেটা বলছিলাম যে আমার তো কোনো পরিকল্পনা ছিল না। আমি একটা মিউজিশিয়ান হিসাবে আমার প্রফেশনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, ওভাবে কোনো প্ল্যানিং আমার ছিল না।
হুম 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 হুম
তো যেটা হয় যে
Style feature, next level, Walton, side by side fridge.
কোনো একজনের কথা আমার খুব আমার খুব হিট করেছিল আমাকে, হ্যাঁ।
গায়ে লাগে, হিট করে। আচ্ছা।
এবং সেইভাবে একটা কথা বলেছিল যে তুমি কখনো, আমাদের দেশে তিনটে ক্যাটাগরির আর্টিস্ট আছে, A, B and C.
hmm hmm
So তুমি কখনো এ গ্রেডের আর্টিস্ট হতে পারবে না, তুমি সবসময় সি গ্রেড আর্টিস্ট থেকে যাবে।
হতে পারবা না।
So why don't you try something else? তুমি তুমি উপস্থাপনাতে ট্রাই করতে পারো, তুমি ভালো কথা বলতে পারো। So why don't you try like তুমি এভাবে চেষ্টা করো যে তুমি অ্যাঙ্কার হিসাবে ফোকাস ফোকাস দাও অ্যাঙ্কারিংয়ে।
হুম হুম হুম
তখন আমাকে এটা খুব হিট করে যে কেন আমাকে পারবো না এই শব্দটা যেখানে তুমি বলবে, তখনই আমার কাছে মনে হয় যে আমি এখনই করে দেখাবো এবং আমার পারতেই হবে। প্রথম প্রথম the journey was really horrible and not only horrible, আমি বলবো যে অনেক বেশি স্ট্রাগলের বিষয় ছিল আমার। কারণ চিটাগং থেকে একটা মেয়ে, আমি ঢাকায় এসেছি, কাউকে চিনি না, কিচ্ছু জানি না, কোথায় যাব, গানটাও শিখে আসিনি।
হুম হুম রাইট,
এবং আমার সেই হয় না যে আমি যাদের সাথে কম্পিটিশন, আমি তো একটা রিয়েলিটি শো থেকে এসেছিলাম, সো যাদের সাথে আমি কম্পিটিশন করে এসেছি তারা আমার থেকে আরও দশ বারো বছরের আগের থেকে গান করে, তো আমি না কিছু জানতাম না।
ট্রু।
তো সেই ক্ষেত্রে ওই যে একটা চ্যালেঞ্জ আমাকে আসলে একটা চ্যালেঞ্জের সম্মুখীনই হতে হয়েছিল।
হুম।
মানে সেটা যখন বলেছিল যে তুমি পারবে না, তখন আমার কাছে মনে হলো যে কেন পারবো না, না পারার তো কিছু নেই, let's try.
এই যে এখন এত কিছু আনিকা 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 অনেক ভালো ভালো জায়গায় পারফর্ম করছে, তার সাথে কি আর দেখা হয়েছে বা সে কি দেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার কোনো কিছু আর থাকে না যে কোনো নিজে কিছু বলা হয়েছে তাকে?
আমি আমি এভাবে তার সাথে আমার এর আগেও বেশ কয়েকবার দেখা হচ্ছিল এবং সে ঠিক একইভাবেই আমাকে ডিমোটিভেট করার চেষ্টা করেছিল। এমনও হয়েছিল যে সবার আমার আমারই সব বন্ধু বান্ধবদের সামনে বলেছিল যে সবাই আনিকার সাথে ছবি তোলো, সবাই আনিকার সাথে ছবি তোলো।
হুম
তো আমার one of my friend like জিজ্ঞেস করেছিল কেন তুলবো ছবি, তখন বললো যে কিছুদিন পরে তোমরা সব বড় বড় স্টেজে পারফর্ম করবে, বড় বড় স্টেডিয়াম কনসার্টে পারফর্ম করবে, আর আনিকা হচ্ছে গিয়ে স্টেডিয়ামের গ্রিল ধরে দাঁড়িয়ে থাকবে, ওকে ঢুকতে দেওয়া হবে না।
সো ইয়েস, তো এরপরেই এখন যেটা হয় যে আমাকে সৃষ্টিকর্তা হয়তো বা সেই জবাবটা দিয়ে দিয়েছে যে ইয়েস
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের স্পেশাল ইভেন্টগুলোতে তুমি পারফর্ম করছো ব্যাক টু ব্যাক।
ইয়েস, আমি পারফর্ম করার আমার সুযোগ হয়েছে and I am so grateful to my almighty. কারণ তোমার মধ্যে যদি ট্যালেন্ট থাকে, তুমি যদি নিজেকে বিলিভ করো যে তুমি পারবে, তুমি পারবে।
হুম।
এটা আজ হোক কাল হোক। আমার হয়তো বা বেশ অনেক বছর লেগেছে। আমি দুই হাজার ষোলো থেকে প্রফেশনালি মিউজিক করি, আজকে দুই হাজার পঁচিশ, আমার প্রায় নয় বছর ধরে আমি এখনও আমি বলবো যে স্ট্রাগল করছি, এখনও আমি শিখছি, এখনও আমার আরও অনেক কিছু দেখানোর বাকি আছে আমার অডিয়েন্সকে।
হুম। হুম। হুম।
তো এই তো এই এই যে ডিমোটিভেট করার বিষয়টা বা এই যে আমাকে একটু হিট করে কথা বলার বিষয়টা, আমি এখন মনে করি আমি আমি I am grateful to him.
হুম, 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 হুম। না ট্রু, উনি ওদিন এভাবে বলেছিল বলেই তো তোমার মধ্যে জিদটা কাজ করেছিল।
Yes, আমার মধ্যে সেই জিদটা কাজ করেছে। এবং ওনার সাথে আমার যখন লাস্ট একটা বড় অনেক ওপেন এয়ার কনসার্টে দেখা হয়েছিল, বেশ বড় কনসার্টে দেখা হয়েছিল, তো তখন আমি ওনার পাশে চেয়ার টেনে বলেছিলাম যে এখন তো সব বড় কনসার্টগুলোতে আমাকে দেখতে পাওয়া যায়, আপনার অনুভূতিটা কেমন?
হুম, হুম। <laughs>
<laughs>